আসসালামু আলাইকুম। চারিদিকে এখন pay commission নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা চলছেই। গোল টেবিল বৈঠক থেকে উঠান বৈঠক, সব জায়গাতেই pay commission নিয়ে আলোচনা। তো ইতোমধ্যেই সরকার জাতীয় pay commission গঠন করে দিয়েছে এবং সেই pay commission প্রায় অনেকগুলো সংস্থার সাথে তারা কথা বলছেন। তারই অংশ হিসেবে এমপিও শিক্ষকদের যে সংস্থা রয়েছে তাদের সাথে কিন্তু তারা একটা মিটিংয়ে বসেছেন। সেই মিটিংয়ে এমপিওভুক্ত শিক্ষক প্রত্যাশী জোটের পক্ষ থেকে তারা কিন্তু একটা প্রস্তাবনা দিয়েছেন। সেখানে একটা বেতন কাঠামো সম্পর্কে তারা একটা ধারণা দিয়েছেন, প্রস্তাব দিয়েছেন। মোটামুটি 14টা গ্রেডের একটা প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ আগে বর্তমানে যেটা রয়েছে 20 গ্রেড, সেখান থেকে কমিয়ে 14টা গ্রেডের কথা বলা হয়েছে। এর সাথে আরও বেশ কিছু সুবিধার কথা কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এমপিওভুক্ত শিক্ষক হিসেবে যারা রয়েছেন, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, তারা আসলে কি কি সুবিধা পেতে পারেন, কি কি ধরনের প্রস্তাবনা দেওয়া হলো, কিংবা সরকার আদৌ এটা গ্র্যান্টেড করবে কি না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। ওকে, আমরা চলে আসলাম কম্পিউটারের স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যে স্বতন্ত্র বেতন কাঠামো প্রদান প্রসঙ্গে তারা যে প্রস্তাবগুলো রেখেছেন সে প্রস্তাবের একটা তালিকা এখানে দেওয়া হয়েছে। এখানে মোট 14তম গ্রেড নিয়ে আলোচনা করা হয়েছে এবং তারা অনেক ভেবেচিন্তে এই কাজটা করেছেন, এটা কোনো সন্দেহ নেই। এখানে উল্লেখ করার মতো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে চিকিৎসা ভাতা 3000 টাকা ধরা হয়েছে এবং শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1500 টাকা ধরা হয়েছে। ওকে, সো এখানে মূল সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে বার্ষিক ইনক্রিমেন্ট এবং বাড়ি ভাড়াটা কত এবং মূল বেতনটা কত। চলুন আমরা একে একে জেনে নিই। এখানে গ্রেড 1 যেটা, সেখানের মূল বেসিক হচ্ছে 1,56,000 টাকা, যেখানে বার্ষিক ইনক্রিমেন্ট 2.5% এবং বাড়ি ভাড়া 40% এর কথা বলা হয়েছে গ্রেড 1-এ। গ্রেড 2-তে মূল বেতন 1,40,000, 2.5% বার্ষিক ইনক্রিমেন্ট এবং 40% বাড়ি ভাড়া। গ্রেড 3-এ 1,25,000 টাকা মূল বেসিক, 3% বার্ষিক ইনক্রিমেন্ট এবং 40% বাড়ি ভাড়ার কথা বলা হয়েছে। আর বাকি যে 3000 টাকা চিকিৎসা, শিক্ষা ভাতা 1500 টাকা, এটা সব গ্রেডের জন্যই কিন্তু কার্যকর। গ্রেড 4-এর ক্ষেত্রে 1,10,000 টাকা বেসিক, 3% ইনক্রিমেন্ট এবং 45% বাড়ি ভাড়ার কথা বলা হয়েছে। গ্রেড 5-এ 95,000 টাকা বেসিক, 4% ইনক্রিমেন্ট, 45% বাড়ি ভাড়ার কথা বলা হয়েছে। গ্রেড 6-তে 80,000 টাকা বেসিক, 5% ইনক্রিমেন্ট, 50% বাড়ি ভাড়ার কথা বলা হয়েছে। গ্রেড 7, সপ্তম গ্রেড যেটা, 70,000 টাকা বেসিক, 7% ইনক্রিমেন্ট, 50% বাড়ি ভাড়া। এখানে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে গ্রেড 8 এবং গ্রেড 9, এই দুইটা মিলে অষ্টম গ্রেডে দেখানো হয়েছে। অর্থাৎ যারা আগে নবম গ্রেডে জব করতেন তারা কিন্তু অষ্টম গ্রেডের শুরুতে বেতন পাবেন বা এরকম একটা তারা প্রস্তাবনা দিয়েছেন, যেখানে বেসিক হবে 62,000 টাকা, 7% ইনক্রিমেন্ট, 55% হচ্ছে বাড়ি ভাড়া। গ্রেড 10 যেটা আগে ছিল সেটা এখন হয়ে যাবে নবম গ্রেড, যেখানে 55,000 টাকা হচ্ছে আপনার বেসিক স্যালারি, 10% ইনক্রিমেন্ট, 55% হচ্ছে বাড়ি ভাড়া। গ্রেড 11 বর্তমানে যেটা আছে সেটা হয়ে যাবে তখন দশম গ্রেড, 50,000 টাকা হচ্ছে বেসিক, 10% ইনক্রিমেন্ট, 60% বাড়ি ভাড়া। এখানে গ্রেড 12 এবং গ্রেড 13 মিলে 11তম গ্রেড হিসেবে তার প্রস্তাবনা দিয়েছেন, যেখানে বেসিক হবে 45,000 টাকা, 10% ইনক্রিমেন্ট, 65% হচ্ছে বাড়ি ভাড়া। এখানে গ্রেড 14 এবং গ্রেড 15, এখানে এটা মিলে হবে 12তম গ্রেড, যেখানে 40,000 টাকা বেসিক, 10% ইনক্রিমেন্ট, 70% বাড়ি ভাড়া। এবং গ্রেড 16 17 মিলে হবে 13তম গ্রেড, যেখানে 35,000 টাকা বেসিক, 10% ইনক্রিমেন্ট, 70% বাড়ি ভাড়া। এবং আমাদের লাস্ট 18, 19 এবং 20 এটা মিলে 14তম গ্রেড হবে, যেটা বেসিক 30,000 টাকা, 10% ইনক্রিমেন্ট এবং 70% বাড়ি ভাড়া। এছাড়াও তারা আরও কিছু সুবিধার জন্য প্রস্তাব করেছেন। এর মধ্যে 1 নম্বর হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন প্রস্তাবিত নবম গ্রেড দিতে হবে, অর্থাৎ এখানে নবম গ্রেড থেকে দেওয়া শুরু করতে হবে। এরপরে বলছে বাড়ি ভাড়া সরকারি চাকরিজীবীদের ন্যায় মূল বেতনের 40 থেকে 70% অনুযায়ী দিতে হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে উল্লেখ করা হয়েছে 40 থেকে 70% বাড়ি ভাড়া। এরপর হচ্ছে উৎসব ভাতা বা বোনাস মূল বেতনের সমপরিমাণ দিতে হবে, অর্থাৎ 100% উৎসব ভাতা কিন্তু তারা চেয়েছেন, এটা প্রস্তাব দিয়েছেন। বৈশাখী ভাতা মূল বেতনের সমপরিমাণ হতে হবে। বিএড আইন বাতিল করতে হবে। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক কিন্তু বলেছেন, পয়েন্ট বলেছেন তারা, যে বিএডটাকে অবশ্যই বাতিল করতে হবে, কারণ বিএড আমাদের উন্নতির পথে একটা অন্তরায়। 6 নম্বর, কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে। কমিটি প্রথা অবশ্যই বিলুপ্ত করতে হবে, কারণ এই কমিটির হাত ধরে যুগের পর যুগ ধরে অন্যায় অত্যাচার হয়ে এসেছে, এটার একটা পরিসমাপ্তি দরকার। 7 নম্বরে হচ্ছে অবসর ফান্ড ও কল্যাণ ট্রাস্টের টাকা অবসরের 6 মাসের মধ্যে দিতে হবে। আমরা অনেকে জানি যে অবসর পেলে এমপিও শিক্ষকরা কিন্তু টাকা পয়সা পেতে অনেক তাদের সমস্যা হয়, এটা 6 মাসের মধ্যে পে করার ব্যবস্থা করতে হবে। 8 নম্বরে শিক্ষক কর্মচারীদের রেশন সুবিধা অন্তর্ভুক্ত করতে হবে। 9 নম্বর শ্রান্তি বিনোদন ভাতা ও সুবিধা দিতে হবে এবং 10 নম্বর এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। এখানে যে প্রস্তাবনার কথা বলা হয়েছে নিঃসন্দেহে এটা প্রত্যেকটা এমপিভুক্ত টিচারের মনের কথা এবং দীর্ঘদিন ধরে চলে আসা অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে নতুন করে প্রাণ সঞ্চার ফিরে পাওয়ার একটা প্রচেষ্টা মাত্র। তো এটা আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমাদের মনের ভেতরে কিন্তু একটু সংশয় থেকে যায়। সেটা হচ্ছে যে অতীতে আমরা দেখেছি আমলাদের কারণে, ক্ষমতাসীনদের কারণে, এক শ্রেণীর মানুষের লোভাতুর দৃষ্টির কারণে কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদের যে ভাগ্য সেটা কিন্তু খোলে নাই।
এইবার কি আদৌ এটা খুলবে কিনা বা এমপিভুক্ত শিক্ষকরা তারা কি আশার আলো দেখবেন কিনা, এটা কিন্তু বড় ধরনের একটা কোশ্চেন এখনও থেকে গেল। কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা আসলে সময় বলে দেবে। তবে যে প্রস্তাবনাগুলো দেয়া হয়েছে এটা যুগের সাথে মানানসই এবং আমি বিশ্বাস করি বর্তমান সরকার অবশ্যই এই জিনিসটা বিবেচনা করবেন এবং শিক্ষকদের উন্নতির জন্য তাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।